বর্তমান বিশ্ব একটি বিশাল ব্যবসায়িক প্ল্যাটফর্মে পরিণত হয়েছে, যেখানে প্রায় সকল ধরনের ব্যবসা এখন আন্তর্জাতিক পর্যায়ে চলছে। যারা আমদানি রপ্তানি ব্যবসার সাথে জড়িত তারা জানেন যে LC কি এবং এটি কতটা গুরুত্বপূর্ণ। তো আজ আমরা আলোচনা করব কিভাবে এবং কেন LC ব্যবহার করে আন্তর্জাতিক ব্যবসায়িক লেনদেন করা হয়। LC কি? LC হচ্ছে লেটার অফ ক্রেডিটের সংক্ষিপ্ত রূপ। এটি একটি আর্থিক দলিল যা বৈদেশিক বাণিজ্য ব্যাংকের মাধ্যমে আমদানি রপ্তানি লেনদেনের নিশ্চয়তা প্রদান করে। যখন একজন আমদানিকারক বিদেশ থেকে পণ্য বা যন্ত্রাংশ আমদানি করতে চান, তখন তাদের ব্যাংকের মাধ্যমে রপ্তানিকারকের জন্য পণ্যের মূল্য পরিশোধের নিশ্চয়তা দিতে হয়। আচ্ছা, প্রশ্ন আসতে পারে কেন LC করা হয়? আন্তর্জাতিক ব্যবসায় ক্রেতা ও বিক্রেতা সাধারণত একে অপরকে ব্যক্তিগতভাবে চেনেন না, ফলে প্রতারণা বা মূল্য না পাওয়ার ঝুঁকি থাকে। এই ঝুঁকি কমানোর জন্য LC ব্যবহার করা হয়। একজন আমদানিকারক যখন বৈদেশিক পণ্য আমদানি করতে চান, তখন তার ব্যাংক আমদানিকারকের পক্ষে রপ্তানিকারকের পণ্যমূল্য পরিশোধের নিশ্চয়তা দিয়ে LC ইস্যু করে। প্রাথমিক পর্যায়ে ব্যাংক আমদানিকারকের কাছ থেকে এলসির পূর্ণ মূল্য বা একটি অংশ নগদ মার্জিন হিসেবে গ্রহণ করে। পরবর্তীতে পণ্য খালাসের সময় আমদানিকারক অবশিষ্ট অর্থ পরিশোধ করে অথবা ব্যাংকের ঋণের মাধ্যমে পণ্য খালাস করতে ব্যাংক LC ইস্যুর বিনিময়ে কমিশন গ্রহণ করে এবং মার্জিন হিসেবে রাখা অর্থ অল্প সময়ে লগ্নি করে সুদ অর্জন করতে পারে। একটি উদাহরণ ধরুন, আপনি একজন রপ্তানিকারক এবং বিদেশে পণ্য রপ্তানি করতে চান। ক্রেতার আদেশ অনুযায়ী পণ্য তৈরি করলেন। এখন যদি ক্রেতা পণ্য নিতে অস্বীকার করে বা পণ্যের মূল্য পরিশোধ না করে, তখন এই সমস্যার সমাধান হলো এই LC অথবা লেটার অফ ক্রেডিট যেটাকে বলে। LC পেলে আপনি নিশ্চিত হতে পারেন যে আপনার পণ্যের মূল্য আপনি পাবেন। এতে ক্রেতা পণ্যের বর্ণনা, পরিমাণ, মূল্য, ডেলিভারির সময় এবং মূল্য পরিশোধের শর্তাবলী উল্লেখ করে থাকে। সুতরাং আমরা বলতে পারি LC আন্তর্জাতিক ব্যবসায়িক লেনদেনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধ্যম যা ক্রেতা ও বিক্রেতার মধ্যে আস্থা তৈরি করে এবং লেনদেনের নিরাপত্তা নিশ্চিত করে। এমন আরও বিষয় যদি আপনারা জানতে চান তাহলে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। এবং ইম্পোর্টের ওপর বিস্তারিত যত বিষয় আছে এগুলো যদি আপনারা জানতে চান, আমাদের একটি ট্রেনিং আছে, সেখানে আপনারা জয়েন করতে পারেন। আসসালামু আলাইকুম।